এগুলো নিয়ে আসছে এগুলো হচ্ছে তুরস্ক থেকে আমদানিকৃত দুধ দহন করা মেশিন এই দুধ দহন করা মেশিনের কি কি উপকারিতা রয়েছে এবং এখানে কি কি কোয়ালিটির কতগুলা মডেলের মেশিন পাওয়া যায় তারই ডিটেলস নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো এবং যে ভাইটির মাধ্যমে এই মেশিনগুলোর সাথে পরিচিত হব তার সাথে আগে পরিচিত হয়ে নিই আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আপনার প্রতিষ্ঠানের এবং আপনার ঠিকানাটা একটু দেবেন জি আমি মোহাম্মদ বিপ্লব হোসেন লাভলু অনলাইন রেক্রুট সিনিয়র মার্কেটিং অফিসার আচ্ছা তো আমাদের এই যে লাভলু ভাইয়ের সাথে পরিচিত হলাম এই মেশিনগুলো সাধারণত আপনার কারা ইউজ করবে আসলে এই মেশিনটা আপনার বড় বড় যাদের ফার্ম আছে যেমন পঞ্চাশটা একশোটা ষাটটা সত্তরটা গরু তাদের জন্য এই মিল্কিং মেশিন আচ্ছা আর যাদের কম গরু আছে দুইটা চারটা পাঁচটা তাদের জন্য কোন ধরনের মেশিন আছে তাদের জন্য ওই যে আপনারা বিভিন্ন কোয়ালিটির মেশিন দেখতে পাচ্ছেন যেমন এটা ছোট কোয়ালিটির মেশিন এটা আপনার ছোট কোয়ালিটির আচ্ছা এখানে আপনার ছোটর ভিতরে আছে যে এটাও ছোট কোয়ালিটির আপনার বিশ লিটার বিশ লিটার ক্যাপাসিটি থাকে সব মেশিনের সাথে আছে আচ্ছা তো এই বড় মেশিনটা সাধারণত এটা দিয়ে আপনার ঘন্টায় কত গুলা গাফি দন করা যাবে আপনার এই মেশিন দিয়ে দ্বারা ঘন্টায় আঠারো থেকে বৃষ্টি গরুর দুধ করা যাবে আঠারো থেকে গরুর দুধ করা যাবে আর এই মেশিন যে দুইটা ক্যান এই ক্যানগুলোর ক্যাপাসিটি কেমন আপনার ক্যান ক্যাপাসিটি হচ্ছে আপনার তিরিশ তিরিশ সাইকেলিটার এবং ডাবল ক্লো ডাবল ক্লো এই যে দেখতে পাচ্ছেন এই পাশে একটা ক্লো যে চারটা ক্লো যেটা আমরা গরুর ওলানে বা বাটে লাগিয়েছি চারটা আর তার পরবর্তীতে আমরা কোন মেশিনটা দেখবো তারপর আমরা তার থেকে ছোট মেশিন এটাও ডাবল ক্লো কিন্তু এটা একটা ক্যান আচ্ছা আচ্ছা তো ডাবল ক্লো এটা হলো আপনার ডাবল প্রো এই যে আপনার দেখতে একটা হুম এবং পাশে এই যার একটা এই যার একটা মানে ডাবল প্রো এই ডাবল ক্লো যা খুব সুন্দর এই মেশিনটা দিয়ে 40 লিটার ক্যান এটা এসএস এর ক্যান না জি এটা এসএস এর ক্যান আচ্ছা এই মেশিন দিয়ে কয়টা টাকা দিয়ে দহন করা যাবে আর এই বড় মেশিনটা ডাবল বাকেটের দিয়ে কয়টা টাকা আপনার এই ডাবল বাকেটের যে মেশিন আছে ঠিক ঠিক লিটার এটা আপনার 18 থেকে 20 টি গরু প্রতি ঘন্টায় দুধ দহন করা যাবে আর এটা 40 লিটার 40 লিটার আপনার 14 থেকে 16 টা 14 থেকে 16 টাকা দিয়ে দহন করা যাবে না প্রতি ঘন্টায় আচ্ছা তারপরে যে মেশিনটা আছে এটা কত লিটার ক্যাপাসিটি তারপর আমরা দেখতে এই এখানে দেখা যাচ্ছে আপনার তিরিশ লিটার ক্যান ক্যাপাসিটি না। এটা সাধারণত এরকম একটা মডেল আছে পঁচিশ লিটারও হয়ে থাকে না আচ্ছা পঁচিশ লিটার এটার কম্পেশার ট্যাঙ্কটা কত লিটার চার লিটার এটাও তো আপনার সিঙ্গেল না এটা এই যে সিঙ্গেল ক্লো এখানে চারটা ক্লো দেখা যাচ্ছে মানে চারটে বার দেখা যাচ্ছে লাইনার এই লাইনার আছে এটা দিয়ে আপনার হচ্ছে ওই ঘন্টায় কত গুলা গা বি দুধ করা যাবে

মানে যা খুব সুন্দর আর আপনার এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি এই ছোট থেকে বড় সবগুলো টুটুন্টি বলতে ভোল্টে চলবে আচ্ছা এগুলা দিয়ে দুধ দন করা তো আপনার গাভীর জন্য বেটার অপশন গাভীরে বাট দিয়ে বা ওলান দিয়ে রক্ত আসার কোনো সম্ভাবনা নাই

সম্ভব না আচ্ছা আচ্ছা কী কারণে সমস্যা হয় না কারণ একটা মানুষের দুই হাতে সমান জোর থাকে না এই কারণে দুই বার দিয়ে সমান দুধটা টানতে সে পারে না তো অবশ্যই দুগ্ধ খামারি ভাইয়েরা আপনারা দুধ দোহন করা মেশিনগুলো ব্যবহার করবেন এই মেশিনগুলো ব্যবহারের ফলে আপনাদের নানান রকম সুযোগ সুবিধাগুলো রয়েছে যেমন একটা দুধ দোহনের জন্য আপনার একটা লেবার লাগে সাধারণত আর এমন একটা মেশিন থাকলে আপনার লেবারের প্রয়োজন নাই আপনি নিজেই অন্যান্য কাজের পাশাপাশি শুধু গাভের বাটে এই চারটা ক্লো লাগাই দেবেন মেশিনটা দিয়ে তো এই মেশিনগুলোর যে ইনস্টল সিস্টেমটা আছে কি আপনারা ফ্রিতে থাকেন ফ্রি ট্রেনিং দেওয়া হয় তাই না যা খুব সুন্দর করে ভাই বুঝিয়ে দিল আর এই ধরনের মেশিনগুলো আপনারা যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে তো নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন ভাইদের প্রতিষ্ঠানের ঠিকানাটা যদি একটু দিতেন আমাদের